আমি মনে করি।
কোনো কারণে হয়তো আমার ছাড়া লাগতে পারে, সো why not আমি একটা রিস্ক।
পরিবার, পরিজন, আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব সবাই মেহজাবিনের বিয়েতে উপস্থিত থাকলেও শুধু ছিলেন না তার একমাত্র ভাই মাজদাক চৌধুরী। কেন বোনের বিয়েতে উপস্থিত ছিলেন না ভাই মাজদাক, তা নিয়ে নানান রকমের আলোচনা সমালোচনা চলছে সোশ্যাল মিডিয়া জুড়ে। অবশেষে জানা গেল বোনের বিয়েতে ভাই মাজদাকের উপস্থিত না থাকার কারণ। মেহজাবিনরা চার বোন এক ভাই, সবার বড় Mehjabin Chowdhury. তবে মেহজাবিনের সাথে কখনোই দেখা যায় না তার ভাই মাজদাককে। প্রায় তেরো বছর আগে মেহজাবিন সহ পরিবারের সবার সাথে সম্পর্ক ছিন্ন করেছেন তিনি। মাজদাক চৌধুরী ছিলেন ধার্মিক প্রকৃতির। বোন মেহজাবিন মিডিয়াতে কাজ করুক এটা সে কখনোই চাইতেন না, তাই পরিবার থেকে আলাদা হয়ে যান তিনি। মাজদাক চৌধুরী কন্টেন্ট ক্রিয়েটর এবং ট্রাভেলার হিসেবে সোশ্যাল মিডিয়ায় বেশ পরিচিত। বাইক নিয়ে দেশ বিদেশে ঘুরে বেড়ান। মেহজাবিনের সাথে তার স্ত্রী ও মেয়ে মেহবিনের যোগাযোগ থাকলেও মাজদাক কখনোই যোগাযোগ করেন না। জানা গেছে, হালাল পথে চলার জন্য নিজেই নিজের জীবিকা অর্জন করেছেন মাজদাক। তার ভাষ্যমতে, দুনিয়ায় যতদিন বেঁচে থাকব ততদিন হালাল পথেই চলব, কোনো হারাম ইনকামের টাকা আমি খাবো না। আর এই বিশ্বাস থেকে নিজের পরিবার নিয়ে আলাদা থাকছেন তিনি। দর্শক, মেহজাবিন চৌধুরীর ভাই মাজদাকের এই ধরনের পরিকল্পনা নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন।